নতুন বছর নিয়ে এলো জানুয়ারি মাস, নতুন বছর নিয়ে এলো জানুয়ারি মাস, নতুন বছর নিয়ে এলো জানুয়ারি মাস। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ। বেকার হয়ে গেল রে তোর নামাজ 12 মাস, বেকার হয়ে গেল রে তোর নামাজ 12 মাস। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ। এই গজলটা যদি আমি জানুয়ারি মাসে গাইতে পারতাম যতটা ভালো লাগবে তাছাড়া 100 গুণ বেশি ভালো লাগতো। কেন? জানুয়ারি মাস এখন নেই, তবু আমার ভাইদের ফরমাইশি। আজকে দেখুন, আমি জানুয়ারি মাসে 15 জানুয়ারি এই গজলটা আমি আপলোড দিয়েছিলাম ইউটিউবে। কেন? গোসাইপুর বাজারে গেছি 13 জানুয়ারি, দেখতে পেলাম গাড়িতে করে ইয়াং ছেলেরা ড্যান্স করতে করতে চলে যাচ্ছে, গাড়ি ভর্তি বক্স নিয়ে, সব এই মুসলমান ঘরের ছেলেরা, আমার বন্ধুরা, আমার ভাইরাও। কিন্তু দেখুন, আল্লাহ রসুল বললেন, আমার উম্মাত উম্মাতি, যে দেশে তোমরা বাস করবে, যে দেশে তোমার জন্ম হবে, ওই দেশকে ভালোবাসবে, মাসকে ভালোবাসবে। আর আমরা কেমন ভাবে ব্যবহার করছি সেই উদ্দেশ্য করে দেখুন লিখছে, ঘুরতে গেলি দীঘাপুরে আর মুর্শিদাবাদে, ঘুরতে গেলি দীঘাপুরে আর মুর্শিদাবাদে, শরাব খেয়ে কাটিয়ে দিলি সারা দিন রাত। কেউ বা গেল তাজমহল, কেউ শিলিগুড়িতে, কেউ হোটেলে রাত কাটায় নারীদের সাথে, কেউ বা আবার জোয়ার নেশায় পিটছে দেখো তাস, কেউ বা আবার জোয়ার নেশায় পিটছে দেখো তাস। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ। নতুন বছর নিয়ে এলো জানুয়ারি মাস, নতুন বছর নিয়ে এলো জানুয়ারি মাস। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ। আজকে আমাদের সামনে আমফান এসছে, আয়লা এসছে এবং করোনাও এসছে। করোনা যখন এলো কি হলো, আমফান যখন এলো কি হলো, যার ভাঙা বাড়ি, টালির বাড়ি, যার ছাদ দেওয়া বাড়ি আছে, বাচ্চা কাচ্চা নিয়ে ছাদ দেওয়া বাড়ি গিয়ে উঠছে। কেন? নিজের ঘর বাড়ি কাগজপত্র সব ফেলে দিয়ে অন্যের বাড়ি গিয়ে ঠেলে উঠছে। কেন? অনেক বড় ঝড় হবে। ইউটিউবে বলছে, ফোনে বলছে, সব জায়গাতে শোনা যাচ্ছে, সব বাচ্চা কাচ্চা নিয়ে সন্তানকে নিয়ে তারা চলে যাচ্ছে। কেন? জাহানকে রক্ষা করার জন্য। এত কিছু সামনে আসছে, তবু আমরা মুসলমান, আমাদের কিন্তু কোনো ফলও হচ্ছে না, ওইসব চিন্তা ভাবনা হয় না। দেখুন সেই উদ্দেশ্য করে কবি লিখছে, দেখুন, আমফান এলো, আইলা এলো, আর এলো করোনা। আমফান এলো, আইলা এলো, আর এলো করোনা। এত কিছুর পরেও তুই শুধরালি না। এসব ছিল আমাদের কর্মগুণের ফল, এসব ছিল আমাদের কর্মগুণের ফল। কেমন করে খোদা আর বুঝিয়ে দেবে বল? চোখের সামনে কত মানুষ হয়ে গেছে লাশ, চোখের সামনে কত মানুষ হয়ে গেছে লাশ। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ।
আমরা দুনিয়াতে অনেক ইয়াং ছেলে আছি, হয়তো বছরে 52 বার নামাজ পড়তে যাই। কবার? 52 বার। কেন? শুক্রবারে করে। আবার অনেক আমার ভাইরা আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু যখন জানুয়ারি মাস আসে আমরা ইয়ং ছেলেরা, আমার বন্ধুরা, মুসলমান ঘরের ছেলেরা, এক মাসে সব কিছু আমরা শেষ করে দিই। আমার রসুল বলেছে, আমার উম্মাত উম্মাতিরা, তোমরা তোমাদের স্ত্রী মা আব্বাকে বছরে একবার হলেও তাদেরকে বেরিয়ে নিয়ে আসবে, তবে কেমন ভাবে? পর্দার আড়ালে। সেই উদ্দেশ্য করে শেষ কথাই লিখছে দেখুন।
ভ্রমণ করো এমন ভাবে বলছে শরিয়াত, ভ্রমণ করো এমন ভাবে বলছে শরিয়াত। চলা বলা খাবার মাঝে হবে ইবাদত। ঘুরতে ভালো বাসত আমার নবী মোহাম্মদ, ঘুরতে ভালো বাসত আমার নবী মোহাম্মদ। আর আমরা এখন ঘুরে গুনাহ করি দিন রাত। কবি সাদ্দাম বলছে রে ভাই পাল্টানা অভ্যাস, কবি সাদ্দাম বলছে রে ভাই পাল্টানা অভ্যাস। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ। বেকার হয়ে গেল রে তোর নামাজ 12 মাস, বেকার হয়ে গেল রে তোর নামাজ 12 মাস। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ।